জার্মানদের সাত সংখ্যাটা হয়তো বড্ড পছন্দ, তাই তো ব্রাজিলের বিপক্ষে ঐতিহাসিক জয়ের পুনর্মঞ্চায়ন ফ্রাইবার্গে। উয়েফা নেশনস লিগের ম্যাচে বসনিয়া অ্যান্ড হার্জেগোভিনার জালে গুনে গুনে সাত গোল নাগেলসম্যান শিষ্যদের। কোয়ার্টার ফাইনাল নিশ্চিত হয়ে যাওয়ায় এই ম্যাচটা ছিল শীর্ষস্থান দখলের, আর তা করতে গিয়ে প্রতিপক্ষকে গুঁড়িয়ে দেওয়ার শুরুটা জামাল মুসিয়ালার পায়ে। দ্বিতীয় মিনিটেই দলকে এগিয়ে দেন একুশ বছরের এই অ্যাটাকিং মিডফিল্ডার। তেইশ মিনিটে ব্যবধান দ্বিগুণ করেন টিম ক্লেইনডিয়েন্স্ট। এরপর স্কোরশিটে কাই হাভার্টজ। তিন শূন্য গোলে এগিয়ে থেকে বিরতিতে যায় জার্মানরা। দ্বিতীয়ার্ধে আরও বিধ্বংসী নাগেলসম্যানের দল, জোড়া গোল ফ্লোরিয়ান ভির্টসের, প্রথমটা ফ্রি কিকে, এরপর ট্যাপিনে দলকে পাঁচ শূন্যতে এগিয়ে দেন লেভারকুজেন তারকা। ওখানেই শেষ নয়, লেরয় সানে আর ক্লেইনডিয়েন্স্টের দ্বিতীয় গোলে নেশনস লিগ ইতিহাসের সবচেয়ে বড় জয়ের মালিক জার্মানি। ছয় বছর বয়সী এই টুর্নামেন্টে এর আগে কোনো দল সাত গোল দেয়নি। পাশাপাশি নেশনস লিগে নিজেদের উঠতে থাকা ফর্ম ধরে রাখল ডাইমানশাফট। পাঁচ ম্যাচে প্রতিপক্ষের জালে সতেরো গোল তাদের নামের পাশে।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
জার্মানদের গোল উৎসবের প্রভাব পড়ে আমস্টারডামে। হাঙ্গেরির জালে চার গোল দিয়ে ষষ্ঠ দল হিসেবে শেষ আট নিশ্চিত করল নেদারল্যান্ডস। শুরুতেই নিজেদের ডি বক্সে ফাউল করে নেদারল্যান্ডসকে পেনাল্টি উপহার দেয় অতিথিরা। একই ভুলে দ্বিতীয় গোলটাও হজম করে হাঙ্গেরি। জোড়া পেনাল্টিতে দুই শূন্যতে এগিয়ে থেকে বিরতিতে যায় কমলা শিবির। দ্বিতীয়ার্ধে স্কোরশিটে নাম লেখান ডেঞ্জেল ডামফ্রাইস। তারই অ্যাসিস্টে বড় জয় নিশ্চিত হয় নেদারল্যান্ডসের। এই জয়ে এক ম্যাচ হাতে রেখে কোয়ার্টার ফাইনালে জায়গা নিশ্চিত করল ডাচরা। সাব্বির মিথুন, সময় সংবাদ।